কে রে, অত সাথে কথা হলোই, মাল খাবের দাম আজকে সারাদিন ধরে মাল ফাল খাওয়া নাই, আজকে খাওয়া লাগবে। এই অ সময় আবার ও কামে গেলে ট্যাঙ্কা হয়, হাগা লাগার সময় পেল না, এখনই হাগা লাগা লাগে, কি এক জ্বালা হয়ে গেল রে। যাই কলা বাগানের মধ্যে কামটা সারি, আশেপাশে তো কাকু দেখতেওছি না, যাই তাড়াতাড়ি কামটা এটি সেরে নি, আবার এটি বসা। আহ সেই শান্তি বা। আহ
দেখতে যাই তো পাতার দিকে যাই, দেখি তো বগলে টগলে রাখলো নাকি পাতার আবার আব্বার দখলে যাই দেখা হয়, মানুষের তো খাই দেখাম নাই, খালি পরের জমিন বগলে ছাড়ে দেয়। যাই তাড়াতাড়ি।
আহ সেই শান্তি সেই। এ হাক বেড়ে বসে প্যান খসাসি তাতে কি হসে, এখন আমার হাগা কোনা ক্লিয়ার হসে, হাইরে ক্লিয়ার হসে, ক্লিয়ার হসে ভালো কথা, কিন্তু আমি তো এটি হাঁকবের বসনু, আমি সসমো গুটি, আশেপাশে তো পানিও দেখিচ্ছি না, হাগাও লাগছে জোরে, এটি পাইয়ে দিন আমি ছাড়ে, আশেপাশে কোনো কিছু দেখতেওছি না। তাহলে এক কাম করা যাক, ঢেলটা আছে, ঢেলটা আমি কাম গোস করে লি। আহ ঢেলটা তো ক্লিয়ার হলো, যাই এখন দেখি পানি কুটি আছে।
কে রে ইনকে আসবি আমাকে যেটি বসে তুলল ইয়ার ঢিলে একটা স্যাংরা, যেটি যায় সেটি ঢিলে মো, ইনকে ঢিলে মো করে দেরি করে তুই দেরি করে মাল খালে লিসে হবি।
ওর যে একটা ব্যায়াম আছে রে বন্ধু, আমাকে সাথে আস্তে আস্তেও মনে করো হাগা লাগে যেটি সেটি না, আস্তে আস্তে হাঁকবের বসলো না কি করলো বেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিকই করছো, আর বেড়ামি তাই ওই সেদিনও তাই করছিল, একটি যাওয়া নিল আর খালি হাগাই লাগে।
এ তোরা অত কিছু ভাবিস কে, দাঁড়া তো আকাশ পেত দে তো, কি হলো না হলো শুনমোহনি।
দেখবে সকাল থেকে মাল খাইনি আমি, আর মাল খাওয়া লাগবে। দেখ দে তোর এলে মাল টাল খাওয়া হওয়ার লয়, তোরা থাক আমি চলে গেল, আমার কাম আছে, নিচে সারাদিন ধাক্কা করছে।
তোর তার আছে, তুই যাবে।
বাবা আমি চলে গেল।
শালা খাই হাফসে গেল পানি খুঁজতে খুঁজতে, যাক বা কপাল মনে খুলে গেল রে, পানি এটি মনে হয় পাইছি, কিন্তু এটা তো রাস্তা রে, কখন ম্যান কে কুমিঙ্গা আসে বুঝতে পারছি না, এটি কামটা গোস করা লাগবে।
যাই তো বাবা তাড়াতাড়ি যাই তো, জমি তার বগলে লাগলো নাকি?
ভাগ্য ভালো ভাই, এটা আশেপাশে কাকু দেখেছি না, কামটা সেরে লি।
সর কি করে রে? এ সরা, এ তুই এটা কি করিস? এ সরা, এ সুন্দর শোন, এটা কি করলি তুই? দাঁড়া দাঁড়া,
না ভাই কোনটি যায়নি ভাই, এটি আমি ওই যে পাও ধরে যাচ্ছি, এটি পাও ধরে যাচ্ছি।
পা ধোবার গেছিল ভালো কথা, তাই আমি তোকে ডাকনো চলে গেল গা।
না ভাই আমাকে ভয় লাগছে, আপনি যেভাবে আমাকে ডাকিচ্ছেন মনে হয় ধরে মারবেন। স্যার দেন, আমি কি সুর সুর চুরি করছি নাকি ধরছেন কে আমার?
কে তুই যেদিনকে ভাব করলো জায়গা মনে হচ্ছে চললো চুন্নি। যা যা যা।
ওই জন্য এরিয়া যা না দিকে আর আমার জমির এরিয়া।
কে রে, আমি এখনো হাগে শুচিনি, শোষার জন্য পানি খুঁজিচ্ছি, খুঁজতে খুঁজতে পানি পানু, না শোষার জন্য আনু, তুই হামাক মারলু, যা তো কদি সাপ দিনু, তুই তাদের প্যান বলে হাঁকবো।
এ দিনকাল তো ভালোই যাচ্ছে।
শালা লোকটা খুব ফাজিল, এমন জায়গাত মারলো রে।
কে রে সজীব, তোর কি আছে? তুই তোমার ইনকে ইনকে করে হাঁটিচ্ছ, তোর ঘটনা কি কত?
তেমন কিছু লয় রে বা, তোরা তো জানিসই আমার না হাগার অভ্যেস যেটি সেটি, হাগে না সুসপের হচ্ছে পিছলে পড়ে গেছি, না কোমরত লাগছে। তো থাক যাই উয়ে উঠি, আবার ওরা বসে আছে, ওর সাথে না দেখা করা লিখবি আমি কেন।
এ সোরার অভ্যেস ভালো হবিল লয়, কোন দিন না সুস্থ হলে পানির মধ্যে পড়ায় পরে মরে থাকে। যা বাদ যা, তাড়াতাড়ি বাদ যা।
এই শালা বেন কখন আসে রে?
ওই দেখ আরামদাদার ফার্ম গেট আসিচ্ছে খোঁড়াতে খোঁড়াতে, ঘটনা আর কি হলো রে?
ব্যাপার কি?
এ বন্ধু তোরা আসুই, তা ভালো আছো তোরা?
কে রে, আমরা তো ভালোই আছি। ঘটনা তুই তোমার ন্যাংরা চুকুনটি কি চুরি টুরি করছো নাকি, ধরা টরা খাইছিল নাকি?
না রে ভাই, তোরা তো জানিসই আমার নামে মিচ্ছি সেনা অভ্যেস আছে, সুসপের যাই পিছলে গেছি পরে যাই কোমরত লাগছে।
তোর কোমরত ক্যালসিয়াম শর্ট আছে রে বন্ধু, তুই যাতে তাই রে উঠি যে নিয়ে খা, তাহলে কোমর তো ঠিক হয়ে যাবি।
এ তাহলে গল্প বাদ দিত, মাল কখন খাবো সেটা কর।
বাপ রে, এক একজনের রাগ আর কথা রে। তাহলে টাকা তিনশো করে দে, চ মাল খেয়ে দাম।
টাকা তো নিয়ে যাচ্ছি না বাড়ি থেকে।
বাজার করবে আনু, তাহলে গেল কুটি রে।
টাকা তো ঠিকই আছে রে, এখন টাকা যদি এলে খরচ করি বউ বেন কি কয়।
পকেটের তো টাকা টুকু নেই, কিছু একটা পায়ে পার পাওয়া লাগবে।
তা কি হলে রে তো করে বুদুর বুদুর করিস কে? এক একজনের কথা দেখার বেশি নে, দে তাড়াতাড়ি টাকা দে, মাল খাওয়ার বিক্রি উঠে গেছে, দে টাকা দে।
কে রে বন্ধু, এই প্যান তো অন্যটা পরে যাচ্ছি রে, এই প্যানের পকেটটা আমার কাটা, পকেট টাকা থুইছি ঠিক, কিন্তু পকেটে পড়ে গেছে বন্ধু।
তাহলে তোরা এক কাম কর, তোর মাল খাওয়া লাগবি না, থাক আমি একলাই যাই।
আজ জুল আব্বা বাসে থাকলো নি রে, মাল খাওয়ার কথা কলি টাকা দিল নি, আজ নাই দেখে ইনকে করে তুই কথা কয়ে গেলু রে।
হে বন্ধু, আমি তুই কলঙ্ক রে।
কে রে, তুই আমার বন্ধু হোস রে, তোর জন্য যতক্ষণ বসে থাকনু বন্ধু, এতক্ষণ তুই ভিড়ত আমি কোদালও মাননি, তো আমার মাল খাওয়ার টাকা গেল নি বন্ধু। আজকের দিনটা খিলে রে আমার।
তুই যদি আমার আপন মায়ের পেটের বন্ধু হলেও নি, তাহলে কি এ কথা করবে নি বন্ধু?
বন্ধু তুমি এগুলো মাল খাওয়া বন্ধু, আয় বন্ধু, আয় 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 আয়।